সামসেরগঞ্জের ধুলিয়ান থেকে ডাকবাংলায় এই মুহূর্তে প্রবেশ করছে ওয়াকফ আইনের প্রতিবাদে যে বিশাল মিছিল, ঐক্যবদ্ধ এনজিওর উদ্যোগে এই গণমিছিলে কার্যত ছাত্র যুবদের ব্যাপক উপস্থিতি এবং জোয়ার লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে প্রবেশ করছে ওয়াকফ আইনের প্রতিবাদে যে মিছিল, জঙ্গিপুর টাইমসের পেজে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি সামসেরগঞ্জের ডাকবাংলা থেকে, পুরাতন ডাকবাংলা মোড়ে কিছুক্ষণের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই প্রবেশ করছে মিছিলের হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। ওয়াকফ আইন কোনো মতেই মানবেন না, কেন্দ্র সরকারের যে নয়া আইন ওয়াকফ আইন, সেই ওয়াকফ আইনের বিরুদ্ধে ছাত্র যুবদের ব্যাপক বিক্ষোভ এবং গণমিছিল সামসেরগঞ্জের ধুলিয়ান থেকে শুরু হয়েছিল এবং এই মুহূর্তে প্রবেশ করছে সামসেরগঞ্জের পুরাতন ডাক বাংলায়। কিভাবে মানুষের জনজোয়ারটা দেখানোর চেষ্টা করছি, দেখুন। ধুলিয়ান থেকে শুরু হয়েছিল এবং সেই মিছিল এখন সামসেরগঞ্জের বিডিও অফিসে প্রবেশ করছে, পুরাতন ডাকবাংলা বিডিও অফিসে।
সংবিধানের শৃঙ্খলা হচ্ছে কেন? তুমি জবাব দাও। সংবিধানের শৃঙ্খলা হচ্ছে কেন? তুমি জবাব দাও। সংবিধান আইন মানছি না, মানবো না। সংবিধান আইন মানছি না, মানবো না। হিন্দু প্রতিবাদের ভাই থাকার তোমায় জানাই দিক দিক ধিক্কার। হিন্দু প্রতিবাদের ভাই থাকার তোমায় জানাই দিক দিক ধিক্কার। সংবিধান বিরোধী ওয়াকফ আইন মানছি না, মানবো না। সংবিধান লঙ্ঘনকারী পৃথিবীর তোমায় জানাই দিক দিক ধিক্কার। মিথ্যাতে তোমায় জানাই দিক দিক ধিক্কার। কালা আইনের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে মানছি না, মানবো না।
হাতে জাতীয় পতাকা নিয়ে সামসেরগঞ্জের ধুলিয়ান থেকে শুরু হয়েছিল এই মিছিল এবং পুরাতন ডাকবাংলায় প্রবেশ করলো। কিছুক্ষণের মধ্যেই শেষ হবে এই মিছিল। ঐক্যবদ্ধ এনজিওর উদ্যোগে মিছিলে কার্যত মানুষের উপচে পড়া ভিড়, প্রশাসনের কড়া নজরদারিতে এবং এনজিও কর্মীদের অ্যাক্টিভ ভূমিকাতেই আজকে এই মিছিল সুষ্ঠুভাবে সম্পন্ন হতে যাচ্ছে।
মানছি না, মানব না। মানছি না, মানব না। মোদি হটাও, মোদি হটাও।
সুবিশাল এই মিছিল সামশেরগঞ্জে ধুলিয়ান থেকে শুরু হয়েছিল এবং পুরাতন ডাকবাংলায় এই মুহূর্তে এসে প্রায় শেষের পথে। পুলিশ প্রশাসনের কড়া নজরদারিতে, পুলিশ প্রশাসনের কড়া নজরদারিতে আজকের এই মিছিল। রাস্তা থেকে সাইড ধরো, সব ধরো। ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে এসো, ভেতরে এসো। আর ওই বাস শুরু করেছে, ওই বাস শুরু করেছে কেন?